আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের সবার পছন্দের এবং সবার অনেক পছন্দ হবে, কারণ আজকে আপনাদেরকে একদম আপনাদের ড্রিম কিছু গাউন থাকে না, ড্রিম ড্রেস, ওইরকম কিছু আজকে আপনাদেরকে দেখাবো। আর পুরোপুরি শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। সো আজকের এই ড্রেসগুলোকে ড্রিম ড্রেস বলার কারণ হচ্ছে, আমার মনে হয় যে প্রত্যেকটা আপুদেরই একটা মনে মনে একটা ড্রিম থাকে যে একটা একদম প্রিন্সেসের মতো করে সাজবে। আর এই টাইপের বারবি গাউন ছাড়া কিন্তু প্রিন্সেসের মতো সাজা এটা আসলে একদম ইম্পসিবল, আমার কাছে যেটা মনে হয়। বাকিটা আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর এইরকম ড্রেস কার কার ড্রিম ড্রেস সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। যারা কিনতে চান ফেয়ার টাচে এসে কিনতে পারবেন, অথবা আমাদের অনলাইনে কিন্তু অর্ডার করে আপনারা কিনতে পারবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কত সুন্দর করে যে আমাদের জিন পরি পরে আছে। তোমার হয়তো একদম পরির মতো লাগতেছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
পরি ছেলে হইলে এরকমই হয়তো আশা করি।
হ্যাঁ, ঠিক কইছিস।
ওয়াও, দেখছেন কত গর্জিয়াস। তো এখন যে টেলকাট গাউনটা খোলা আছে এটা কিন্তু একটা ওয়েডিং টেলকাট গাউন, আর এইটা হচ্ছে নতুন একটা টেলকাটের ডিজাইন। একটু ঘোরাও তো, ব্যাক সাইডটা আগে দেখাও। দেখেন কত লং এটা টেল। আমি একটু ব্যাক সাইডটা দেখাই, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিবেন। ওকে, সো এইটা হচ্ছে গাউনের ব্যাক সাইডটা, আর এটা কিন্তু একদম অনেক বড় টেল কাট একটা গাউন। এই টাইপের গাউনগুলো কিন্তু মূলত অ্যানিভার্সারি অথবা ওয়েডিং রিসেপশনে পরা হয়। আপনারা চাইলে আপনাদের বার্থডে সেলিব্রেশনও পড়তে পারেন যারা এরকম টেল কাট গাউন পরতে চান। দেখেন একদম পরির মতো লাগবে পরার পর। এটা হচ্ছে পিছনের টেলটা, টেলটা কিন্তু অনেকটুক মাটিতে লেগে থাকবে। দেখতে পাচ্ছেন উপর থেকে কত বড় একটা টেল। আর পিছনে কিন্তু এখানে ফুললি জিপার সিস্টেম করা।
জিপা দেওয়া
অরিজিনাল চায়না গাউনে একদম ফুললি জিপার সিস্টেম করা, কারণ এই গাউনগুলো কিন্তু একটু অনেকটা থাকে না যে, এই যে দেখেন এই গাউনগুলোর শেপ একদমই ডিফারেন্ট। চেনটা পুরো লাগাও, এই যে দেখেন, দেখছেন চেনটা খুলে পরবেন, একদম ফিটিংস হয়ে থাকবে।
লাগে
যারা ভালো ফিটিংসের বারবি গাউন চান তাদের জন্য এই নতুন ডিজাইনটা। টেল কাট কিন্তু আমরা আগেও দেখিয়েছিলাম, বাট এই টেল কাটটা একদম নতুন। আগেরটাও আমরা রিস্টক করেছি, বাট নতুনটা আগে দেখিয়ে স্টার্ট করতেছি। ওকে, সো ফ্রন্ট সাইডে আনো আবার। ফ্রন্ট সাইডের ডিজাইনটা আমি একটু দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, গাউন হচ্ছে মেইনলি এতটুকু লং, বাকি যে অবশিষ্ট অংশটুকু দেখতে পাচ্ছেন এতটুকু কিন্তু টেলের জন্য এক্সট্রা লং করা। সাইড জিনের বাচ্চাকে খুব সুন্দর লাগছে। <laughs> ধন্যবাদ দিয়ে দাও।
হবে।
ওকে, সো এই যে দেখেন কাজগুলো দেখেন, একটু নিচে আসো, আমি তা তো উপরে যাইতে পারতেছি না, জিন মানুষ তো অনেক লম্বা, সে একটু নিচে নিয়ে আসলাম।
দাঁড়া দাঁড়া,
এই দেখেন কাজগুলো দেখেন কত সুন্দর, দেখছেন একদম হাই নেকের মতো করে গলাটা থাকবে, সম্পূর্ণ কাজ করা। এখানে ইনারও করা আছে, আপনারা চাইলে হাতায় ইনার করে নিতে পারবেন অথবা ইনার ইউজ করে পড়তে পারবেন, সম্পূর্ণ কাজ করা। তো এটা হচ্ছে আমাদের খুবই সবচেয়ে সুন্দর একটা বারবি গাউন বলতে পারেন আমাদের ফেয়ার টাচের। এইটার কিন্তু অনেকগুলো পার্ট, কয়টা পার্ট একটু গনে দেখাও তো।
এই যে একটা পার্ট, দুইটা,
অন্য কালার কি আছে? হ্যাঁ অন্য কালার আছে, বাট অন্য ডিজাইন আছে।
তিনটা,
অনেকগুলো পার্ট, অনেকগুলো পার্ট, আমরা গনি একটু কয়টা পার্ট।
চারটা, পাঁচটা নেটের পার্ট,
চারটা, পাঁচটা জাস্ট নেট ইউজ করা হয়েছে এখানে।
ছয়টা,
কত সাইজ পর্যন্ত আছে? কত সাইজ লাগবে আপনার? এগুলো তো ফ্রি সাইজ।
সাতটা, আটটা, নয়টা পার্ট।
9টা পার্ট, হ্যাঁ 9টা লেয়ারে এই বারবি গাউনটা করা। ওকে, সো এই বারবি গাউনটা হচ্ছে 9টা লেয়ারে করা। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা আমি বলেই দিলাম, আপনারা আপনাদের ওয়েডিং এর জন্য নিতে পারেন অথবা অ্যানিভার্সারি, রিসেপশন, যে কোনো ফাংশনে এটা পরা যাবে। এটার প্রাইসটা একটু বলে দাও।
এটা প্রাইস থাকবে মাত্র 16,500,
ওকে, সো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500,
যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখেন, মাত্র 16,500 টাকা।
16,500।
টেল কাট একটাই কালার হোয়াইট, বাট দুইটা ডিজাইন আছে। এইটা একটা ডিজাইন গেল 16,500 টাকা। আমি আরেকটা ডিজাইন দেখাবো। আর মাত্র 16,500 টাকা, can you imagine? এই টাইপের এইরকম প্রিন্সেস ক্যাটাগরির গাউনগুলো কিন্তু এক একটা 30-এর উপরে সেল হয়। বসুন্ধরা, যমুনার মতো অনেক শোরুম আছে, গেলে দেখবেন এগুলো 25-30ও সেল হয়। তো আমরা কিন্তু মোটামুটি অর্ধেক প্রাইসে এগুলো আপনাদেরকে দিচ্ছি। তো এটা হচ্ছে টেলকাটার আরো একটা ডিজাইন। ডিজাইনটা এই যে দেখেন, গলার দিকেই কিন্তু হিউজ একটা ডিজাইনের ডিফারেন্স এখানে আছে। এখানে কিন্তু হোয়াইট কালারের পার্ল, তারপরে এই যে দেখেন ক্রিস্টালও ইউজ করা আছে। হাতার ডিজাইনটা আগেরটার থেকে একদম আলাদা। আগেরটা তো অল ওভার কাজ করা ছিল, এটাতে ডিজাইনগুলো অনেকটা সেপারেটলি করা। তারপরে এটার ব্যাক সাইডে একদম বিগ একটা ডিফারেন্স আছে। ব্যাক সাইডের টেল বা ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর এটা। আর কমেন্ট আপনাদের মতামত জানান। ওকে, সো এই দেখেন এইটার টেল কাট, এই ডিজাইনটাতে কিন্তু অনেক কিছু চেঞ্জ আছে। ফার্স্টেই দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু পুরো এইরকম করে গর্জিয়াস করে একটা কাজ করা, একদম নিচ পর্যন্ত দেখেন, উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা। আর সাইডে বা এরকম চারপাশে কাজ তো আপনারা পাচ্ছেন, এই যে দেখেন সম্পূর্ণ কাজ এভাবে পাচ্ছেন। তারপর আমরা এটার ফ্রন্ট সাইডে আবার চলে আসবো। আর আগের টেল কাটের ডিজাইন ছিল হচ্ছে পুরোটা জিপার, এটাতে হাফ জিপার আর হাফ হচ্ছে ফিতা সিস্টেম করা, চায়না বারবিতে যেরকম থাকে।
ফিতা দেওয়া আছে জিপার সিস্টেম। আর এই যে ভিতরের গুলো দেখো,
ভিতরেও ফিটিংস এর অনেক কিছু ক্লিপ দেওয়া আছে, এই যে দেখেন রাবার ক্লিপ অনেক কিছু দেওয়া আছে, যেটা আপনারা পরার টাইমে কাজে লাগবে। তারপরে এখানে আরেকটা চেঞ্জ আছে, আগের টেল কাট আর এই টেল কাটের ভিতরে আরেকটা ডিফারেন্স আছে, সেটা হচ্ছে এইটার ভিতরের একটা পার্ট সিকোয়েন্স করা। এই দেখেন ভিতরের একটা নেটের পার্ট সিকোয়েন্স দিয়ে কাজ করা, যেটা উপর থেকে গ্লেজ দিচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। ফোনের স্ক্রিনে বা আপনারা ক্যামেরায় কিন্তু অতটা ভালোভাবে আমি মনে করি না বুঝতে পারতেছেন, কারণ আমি তো ক্যামেরাও দেখতেছি প্লাস সামনাসামনি দেখতেছি। আমার কাছে কিন্তু ড্রেসগুলো সামনাসামনি ফোনের স্ক্রিন থেকে 10 গুণ বেশি সুন্দর লাগতেছে, কারণ আমি সামনাসামনি সরাসরি চোখ দিয়ে অনেক ডিটেইলে ড্রেসটা দেখতে পাচ্ছি, যেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না। বাকিটা সামনাসামনি ড্রেস অনেক বেশি সুন্দর। ভাইয়া প্রাইস কত? আচ্ছা এইটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 16,500,
মাত্র 16,500 টাকা।
500 টাকা,
এই ওয়েডিং টেলকাট বারবি গাউনের প্রাইস মাত্র 16,500 টাকা।
16,500।
এইটারও তো 9টা পার্ট না? একটু দেখো তো আছে কিনা 9টা পার্ট। আমরা একটু পার্টগুলো গুনে নিব, কারণ বারবি গাউন কিন্তু যতগুলো লেয়ার থাকবে তত বেশি সুন্দর দেখাবে, তত বেশি হাই প্রাইসের।
একটা পার্ট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা নেটের পাট, ছয়টা, সাতটা, আটটা, একটা, নয়টা,
দাম কম হলে পার্টও কম হয়। সেম এটাও 9টা পার্টেরই হবে। আপনাদের শোরুমটা কোন ফ্লোরে? আমাদের ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের থার্ড ফ্লোরে আমাদের শোরুম। তারপর আমাদের বসুন্ধরার লেভেল 2তেও একটা শোরুম আছে। সবচেয়ে ভালো হয় আপনি আমাদের পেজে একটা মেসেজ করেন, তাহলেই কিন্তু আপনি প্রত্যেকটা শোরুমের অ্যাড্রেস পেয়ে যাবেন। তাছাড়া আমি বর্তমানে যে শোরুমে আছি সেটার একটা ভিজিটিং কার্ড আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে রাখলে ভালো হবে। এই দেখেন, এটা হচ্ছে আমাদের শোরুমটা, সবাই একটু কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে অ্যাড্রেস দেওয়া আছে বর্তমানে আমি যে শোরুমে আছি। ওকে, সো এটার প্রাইস 16,500 টাকা মাত্র।
মাত্র 16,500।
ওকে, চলে যাবো এখন পরবর্তী ডিজাইনে। তো অনেকে ডিফারেন্ট কালার দেখতে চাচ্ছেন, আমি এখন আপনাদেরকে ডিফারেন্ট কালারের বারবি দেখাবো। ওকে, ওয়াও। সো এখন দেখাবো একটা মিষ্টি আর পিঙ্কের মাঝামাঝি কালার। আমি এটাকে কি বলবো, মিষ্টি কালারই বলি, কারণ কালারটা অনেক সুইট একটা কালার। ওকে, সো এইটা হচ্ছে আমাদের আরেকটা মোস্ট বিউটিফুল বারবি, মানে ফেয়ার টাচের সবচেয়ে বিউটিফুল বারবির যদি লিস্ট করা হয় এটা একদম টপ 2-তে থাকবে, ঠিক আছে? তো এখানে এটাকে আমরা ক্রিস্টাল বারবি কেন বলি? প্রত্যেকটা বারবিতে ক্রিস্টালের কাজ থাকে, বাট এইটাতে ক্রিস্টালটাকে অনেক ডিফারেন্ট ভাবে ইউজ করা হয়েছে। দেখেন কত ডিফারেন্ট ভাবে ক্রিস্টালটাকে ইউজ করা, দেখতে পাচ্ছেন? এই যে এখানে কিন্তু একদম হাই কোয়ালিটির ক্রিস্টালের যে স্টোনগুলো হয় সেগুলো দিয়ে কাজ করা আছে। একটা ভি শেপের এখানে লেয়ার ক্রিয়েট করা, যেটা দেখতে অনেক দারুণ লাগতেছে। পাশাপাশি বারবিতে যেরকম সুতার কাজ, ক্রিস্টালের কাজ থাকে সেগুলো তো এখানে আছেই। আর এইটার ভিতরের একটা পার্ট কিন্তু এই যে সম্পূর্ণ মুনলাইট নেট দেওয়া, নেটের উপরে এক্সট্রা একটা সিলভার কালারের গ্লিটারের মতো থাকে, এটাকে মুনলাইট নেট বলা হয়। এইটারও মোট 9টা পার্টের হবে। এটাও একটা ওয়েডিং বারবি, যারা টেল ছাড়া গর্জিয়াস বারবি চান তাদের জন্য এটা। ভাইয়া নিচের পার্টে সম্পূর্ণ এরকম কাজ হবে, এই যে দেখেন সামনে পিছনে দুই পাশেই কাজ আছে। ওকে,
এটা কালার থাকবে দুইটা।
এটার কালার হচ্ছে এই যে দেখেন দুইটা কালার।
এই যে আরেকটা স্কাই।
স্কাইটা একটু নামায় দেখো, হ্যাঁ এভাবে বোঝা যাবে না। সো এই বারবি গাউনটার কালার পাবেন আপনারা দুইটা। যারা টেল কাট ছাড়া গর্জিয়াস ব্রাইডাল বারবি চাচ্ছেন তাদের জন্য আমি এই ডিজাইনটা সাজেস্ট করব। দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটাই অনেক সুন্দর কালার। একটা তো আপনাদেরকে দেখালাম মিষ্টি কালার, আরেকটা হচ্ছে এই স্কাই কালারটা। স্কাই ব্লুটাও কিন্তু অনেক নাইস একটা কালার, দেখেন ওয়াও।
কিরে ওনারা কিছু পায় নাকি দেখি।
ওকে, সো এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ ডিজাইনটা, হাতাটা থাকবে এরকম, ব্যাক সাইডটা দেখি। ওকে,
প্রাইস থাকবে মাত্র 13,500,
মাত্র 13,500 টাকা এই ওয়েডিং বারবিটার গাউনের প্রাইস। হ্যাঁ, এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,500।
ওকে, আমরা এখন চলে যাব পরবর্তী ডিজাইনে।
গেটটা লাগাই দিন। ওকে, সো এখন কিন্তু আমরা আরেকটা বারবি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা হচ্ছে, এইটা আপনারা বার্থডে পার্টির জন্য নিতে পারেন, সুন্দর এই বারবিটাও। যারা একটু, এটার প্রাইস কত টাকা হবে?
19 নম্বর।
যারা 10-এর ভিতরে বারবি চাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনগুলো। ওকে, এই যে কাজগুলো দেখেন, এটা কয়টা পার্টের? আচ্ছা, একটা, দুইটা, এটা হচ্ছে ব্যাক সাইড। এই ডিজাইনেও কিন্তু আপনারা নিচে কাজ করা পাবেন, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কাজ করা। আর এই ডিজাইনটার প্রাইস মাত্র ৯,৫০০ টাকা।
মাত্র ৯,৫০০।
আচ্ছা, ওকে, সেটা হচ্ছে আরো একটা ডিজাইন। বারবির অনেক ডিজাইন আছে। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন বা যারা শোরুমে এসে এই প্রোডাক্টগুলো কিনতে চান, অবশ্যই আমাদের ফেয়ার টাচের যে কোনো শোরুমে আসলেই কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। সবচেয়ে ভালো হয় আপনারা যদি আমাদের ইস্টার্ন মল্লিকার আউটলেটে চলে আসেন, কারণ আমি সেইখানে আসলে সবগুলো কালেকশন যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে পেয়ে যাবেন, same to same. Okay, so এটার কালারটাও কিন্তু অনেকটা পিচ টাইপের কালারের ভিতরে, হাতায় দেখেন সুন্দর করে কাজ করা আছে। ব্ল্যাক হবে না, ব্ল্যাক বারবিটা আমাদের আপাতত স্টক আউট, ইনশাল্লাহ ওইটাও চলে আসবে, খুব দ্রুত চলে আসবে। ব্ল্যাক, মেরুন অনেকগুলো কালার ছিল যেগুলো এখন নেই, ওগুলো আসলে অবশ্যই আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিব। ওকে, এটাও কিন্তু একটা ওয়েডিং ক্যাটাগরির বারবি, অনেক ফ্লাপি হবে এটাও। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে তেমন কোনো কাজ নেই, এইখানেও কিন্তু ব্যাক সাইডের ফিটিংস এর জন্য হাফ জিপার সিস্টেম করা আর হাফ হচ্ছে এরকম ফিতা সিস্টেম করা। তারপরে এই ডিজাইনেরও নিচে কাজ আছে। ব্যাক সাইডটা মোটামুটি সিম্পলের উপরে আছে, ফ্রন্ট সাইডে আপনারা কাজ পাবেন।
এটা কালার তিনটা থাকবে, তিনটা কালার, মাত্র ১০,৫০০।
আর এই ডিজাইনের কয়টা কালার? তিনটা কালার। প্রাইস, এটার প্রাইস থাকবে হচ্ছে 10,500 টাকা। তিনটা কালার কি কি আমরা দেখে নিব।
এই যে স্কাই,
ওকে, সেকেন্ড কালারটা হচ্ছে স্কাই কালার, এই যে স্কাই কালারটা, ঠিক আছে।
এই যে ব্যাক সাইড,
এই হোয়াইটটার পরে ওই দুইটা দেখাচ্ছি আমি। আচ্ছা, তিনটা কালার, তিনটা কালারই কিন্তু সিলেক্টিভ কালার প্রত্যেকটাই। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি আমরা করে থাকি। সো আপনারা ঘরে বসে এই ড্রেসগুলো চাইলেই পারচেস করতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম 10,500 টাকা।
মাত্র ১০,৫০০।
আর আমি অনলাইনে আপনাদেরকে যে প্রাইসগুলো বলতেছি এটা কিন্তু 100% ফিক্সড প্রাইস। ওকে, ডিসকাউন্ট প্রাইসটাই আপনাদেরকে অনলাইনে আমি বলতেছি। আচ্ছা, আমরা আরো দুইটা ডিজাইন বারবি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে, এই ডিজাইনটা কিন্তু একদমই আলাদা। দেখেন এখানে গলার সাইডে কিন্তু একদম পার্ল দিয়ে কাজ করা, সুন্দর করে পার্লগুলো দিয়ে কাজ করা। পার্লগুলো কিন্তু একদম হাত মানে হাতের কাজ করা আর কি, দেখছেন হাতের কাজ করা সুন্দর করে লাগানো, প্লাস হাতায়ও কাজ করা আছে। এই দেখেন এখানে 3D স্টাইলের ফ্লাওয়ার লাগানো, তারপরে নিচেও কাজ পাবেন। এই বারবিটার ভিতরের একটা পার্ট হচ্ছে সিকোয়েন্সের উপরে থাকবে, সিকোয়েন্সের নেটের উপরে এই পার্টটা করা। এইটারও 3টা 4টা 5টা 6টা, এইটারও 9টা পার্টের থাকবে।
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই দেখতে পাচ্ছেন সেম ভাবে ডিজাইনটা করা। আর এই ডিজাইনটার প্রাইস, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500, মাত্র 10,500।
ওকে, যারা বারবির উপরে আসলে মেরুন ব্ল্যাক কালার চাচ্ছেন তাদের কিছুদিন ওয়েট করতে হবে। ওকে, যারা একটু সফটের ভিতরে বারবি চান তাদের জন্য বারবিতে এতক্ষণ যেগুলো দেখালাম এগুলো একদম ফ্লাপি হয়ে থাকবে, এটাও ফ্লাপি হবে, বাট এটা একদম, এটার নেটের ফেব্রিকটা সফট একটা নেট। ওকে, এখানেও কিন্তু অনেক সুন্দর করে পার্ল আর ক্রিস্টাল দিয়ে কাজ করে। এই যে দেখেন গোলগুলো হচ্ছে পার্ল, আর এই যে লম্বা এই যে বিডসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ক্রিস্টালের বড় বড় বিডসগুলো। তারপর এটার হাতার ডিজাইনটা অনেক নাইস। এটার হাতাটা আপনারা চাইলে দুইটা ডিজাইনে পড়তে পারবেন। একটা হচ্ছে এইখানে অফ শোল্ডার টাইপের ডিজাইন করা, এই যে দেখেন এটা হচ্ছে অফ শোল্ডার টাইপের ডিজাইন করা। যারা এইভাবে পরবেন তারা তো পরবেন। এখানেও দেখেন ক্রিস্টালের কত বড় বড় পার্লের টার্সেল, হ্যাঙ্গিং টার্সেল লাগানো। আর যারা এরকম অফ শোল্ডার পরতে যাচ্ছে না তাদের জন্য কিন্তু এখানে এক্সট্রা স্লিভস দেওয়া আছে, আপনারা চাইলে এই স্লিভসটাও লাগিয়ে পরতে পারবেন। ওকে, এটা কিন্তু ড্রেসের সাথেই পেয়ে যাবেন, যাদের স্লিভস প্রয়োজন তারা লাগিয়ে দেন পরে নেবেন। আর এই বারবিটার কিন্তু অনেক ঘের, প্রচুর ঘের।
অনেক ঘের। এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই সেম আছে। এটা প্রাইস,
এটা প্রাইস থাকবে মাত্র 12,500।
আচ্ছা এটার প্রাইস থাকবে হচ্ছে 12,500 টাকা। ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অর্ডার করতে পারেন, অথবা অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। শোরুমের অ্যাড্রেস, আমাদের প্রত্যেকটা আউটলেটের অ্যাড্রেস কিন্তু আমাদের পেজের ইনবক্সে মেসেজ করলে আপনারা পেয়ে যাবেন। আছে ফেয়ার টাচ নামে ইউটিউব চ্যানেলটা আপনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামীকালকে আরো নতুন নতুন ড্রেস নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।